এই জায়গাটা আমার কিছু মেমোরিজ আছে, তো আমি যখন আসলাম ওই মেমোরিজগুলো পুরো হিট করলো মাথার মধ্যে, কিন্তু আমার মুখ চোখ দেখে আমার শরম বোঝা যাচ্ছে না। আর আমি ওকে বলছি এক মিনিট এক মিনিট, তোমরা ঠিকঠাক ভিডিওতে আসো, এক মিনিট, একটা জিনিস, এটা এই যে এটা রাখার জায়গা খুঁজছি, এক মিনিট। তো আসলে ব্যাপারটা হচ্ছে আমার ভিডিওটা পুরো ন্যাচারাল থাকে, তাই আমি বেশি কাটছাট করি না, ওটা প্রফেশনালিজম মেনটেন করি না, কারণ এই চ্যানেলটা হচ্ছে একদম আনফিল্টার চ্যানেল, এটাই বলবো। তো ইন্টারভিউ তোমরা ঠিকই দেখেছো, আমি দেখলাম sourav ganguly কে এবং সামনাসামনি, তাও তার সাথে কি দেখা করলাম না কথা বললাম সেটা ভিডিওটা পুরো দেখলে তোমরা জানতে পারবে। তার আগে যারা যারা আমাকে চেনো না আস্তে আস্তে চিনে যাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, এবং যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো, আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের 40,000 পরিবার কমপ্লিট করার জন্য অনেক ধন্যবাদ। আজকে বলছি আমাদের 41,000 পরিবার কমপ্লিট করার জন্য অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি তোমরা মানে 3 দিনের মধ্যে তোমরা আবার 1,000 বাড়িয়ে দিলে। আর এখন আমি আসলাম হচ্ছে আমাদের নতুন বাড়িতে জাস্ট ভিডিওটা শ্যুট করার জন্য। কারণ হচ্ছে আমাদের দুটো বাড়ি, একটা পুরোনো বাড়ি একটা নতুন বাড়ি। পুরোনো বাড়ি একদমই ব্যাকগ্রাউন্ড ভালো না, যেটা আমার রিলসে দেখতে পাও। নতুন বাড়িতে এখনও কাজ চলছে। আর এখন বাইরে হচ্ছে বৃষ্টি, ভিজে ভিজে আসলাম। তার আগে বলি ব্যাকগ্রাউন্ডে যদি বৃষ্টির আওয়াজ হয় একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, আমি এত প্রফেশনালিজম করতে পারি না ব্লগের মধ্যে, এটা ব্লগ না স্টোরি টেলিং ভগবান জানে, ব্লগের মতো তো করছি, অবশ্যই এটা ব্লগই আমার তুলনায়। তো যাই হোক, আমরা গেছিলাম আমাদের কলেজের স্টুডেন্ট হয়ে ওই জায়গাটায়, বেঙ্গল বিজনেস কাউন্সিল, ওইখানে। আমাদের কলেজের নাম হচ্ছে Shri Ramakrishna Vivekananda Mission College of Judicial Studies, Shri Ramakrishna Vivekananda Mission College of Judicial Studies. এটা আমি তাড়াহুড়াতে স্পেলিং মানে তোতলে গেছিলাম, ওটা কিছু মাইন্ড করো না। তো ওইখান থেকে আমরা স্টুডেন্ট হিসেবে গেছিলাম ওই জায়গাটায় মিটিংটায়। ভিডিওটা এবার শুরু করি, শুরু করতে করতে বলি। তো প্রথমে আমি বেরিয়ে গেছিলাম সকাল 8:30টার সময়, কারণ আমি জানতাম যে ওই জায়গাটা হচ্ছে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। ওই জায়গাটায় আমরা গেছিলাম। যাওয়ার আগে আমি যখন 8:30টার সময় বেরিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে ওখানে 10টার মধ্যে পৌঁছাতে হবে বা 12টার মধ্যে পৌঁছাতে হবে, তো আমি সেখান থেকে 8:30 বেরিয়েছিলাম, কাঁচরাপাড়া থেকে চলে গেছিলাম। তো আমি যখন কাঁচরাপাড়া স্টেশনে গেলাম, যখন জাস্ট ট্রেনটা ধরবো, তখন আমাদের বান্ধবী ঈশিতা ফোন করলো। ও আমাকে ফোন করে বললো যে অ্যাকচুয়াল ওইখানে 2টোর আগে ঢুকতে হবে, তাহলেই হবে। তো জাস্ট 10 সেকেন্ড পরে কল করলেই আমি ট্রেনে উঠে যেতাম, 1.5 ঘন্টা আগের দিকে বসে থাকতে হতো। তো আমি আবার ব্যাক করলাম, বাড়ি এসে খাবার টাবার খেলাম, কারণ না খেয়ে বেরিয়েছিলাম। তো বাড়ি এসে খাবার খেয়ে চলো গেলাম, আবার বেরিয়ে গেলাম 10টা 10:30 নাগাদ বেরিয়ে গেলাম। আবার ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে একদম মনের মতো জায়গা পেলাম, সেটা হচ্ছে দরজা ধার। এবং ট্রেনের মধ্যে ভাই মারাত্মক লেভেলের ভিড় ছিল। তারপর ওইখান থেকে বিধাননগর স্টেশনে নেমে উঠে গেলাম বাসে। বাস থেকে বিধাননগর থেকে ওই বিশ্ব বাংলা যেতে যেরকম সময় লাগে, ওই বিশ্ব বাংলা গেলাম। বাড়ি থেকে 10:30টায় বেরিয়ে এখানে পৌঁছালাম হচ্ছে 12:40 নাগাদ। মানে প্রথমে বিধাননগর স্টেশন নামলাম, ওইখান থেকে বাস ধরলাম, বাস করে একেবারেই চলে আসলাম এখানে। আর সব থেকে বড় কথা, এই জায়গাটা আমি যে আছি বিশ্ব বাংলা, যে এই জায়গাটা বোধহয় স্টার প্লাজার মতো নাম, যারা এখানকার আছে তারা জানবে।
এই জায়গাটা আমার কিছু মেমোরিজ আছে, তো আমি যখন আসলাম ওই মেমোরিজগুলো পুরো হিট করলো মাথার মধ্যে। তো যাই হোক, আপাতত এখন আমি আসলাম সবার ফার্স্টে, এখন বাকিটা সবাই একসাথে আসছে। আর যতদূর শুনেছি, মানে যতটা শুনেছি যে এখান থেকে 8-9 মিনিটের দূরত্ব যে লোকেশনটা আমরা যাব। আর সবাই এখন গাড়িতে আছে এবং আমি একা এসে ব্লগ করছি, দুটো একা ব্লগ, আমি ব্লগ চ্যানেল ডিলিট করে দিয়েছিলাম, এটা আবার নতুন বানিয়েছি, তোমরা আমার ব্লগই দেখছো। আর সব থেকে বড় কথা ভাই কি গরম, আর আমার খিদেও পেয়ে গেছে। ওই পারে চায়ের দোকান আছে যারা ভালো চা বানায়, আমি যখন আসতাম ওইখানেই খেতাম। বাট এখানে যখন আসতাম আমি এর আগে ভিডিও করতে আসতাম, আর আমার বন্ধুরা সাথে এখন যোগাযোগ নেই, মানে নাম্বার সবার উড়ে গেছে, ফোন রিসেট হয়েছিল, নাম্বার সব উড়ে গেছে, নাহলে ওদেরকে একটু ফোন টোন করে দিতাম, একটু বসে আড্ডা ফাড্ডা হয়ে যেত। তো যাই হোক, আর এরকম ক্যাবলামো করে লাভ নেই, সবাই আসুক, তারপর ব্লগটা তো মানে কন্টিনিউ করে দেবো। তো একটু চা ভাই, একটু চা টা খাই, এটা আমার একটা কাজ বাজ, ঠিক আছে। তো একা একা বক বক করাও পাগলের লক্ষণ, অবশ্যই আমি পাগল সেটাও অবশ্য ঠিক। বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে আমরা চলে গেলাম। অ্যান্ড ওইখানে পৌঁছানোর পর ওইখানে যখন ঢুকলাম, আর যেই ঢুকলাম ভাই সাহা, এত বড় একটা এরিয়া, এত বড় একটা জায়গা এবং এত সুন্দর, তোমরা এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে এত সুন্দর যে আমরা ভাবছি যে ভাই এখানে যদি আমি মানে মনে মনে ভাবছিলাম যদি এখানে একটু ভিডিও ফিডিও করতে পারতাম, রিলস ফিলস করতাম তাহলে ভালো হতো, কিন্তু না, ওইখানে অনেক বড় বড় মানুষ এসেছিলো, যদি করতাম, যদি পেস্টিস চালানো যেত। যাই হোক, তারপর আমরা ওইখানে ঢুকলাম, ঢুকে জায়গাটা একটু অবজার্ভ করলাম, কারণ অবজার্ভ করা হচ্ছে আমাদের কাজ। এবং তারপর আমরা ঢুকে গেলাম হচ্ছে ওই হলের ভেতরে, মানে ওই স্টেট ওই থিয়েটারটার ভেতরে, মানে আমাদের কথা থিয়েটার বলা হয় যেহেতু ভেতরটা যে ছিল, যে হলটা যে ভেতরে ছিল, তো ওই হলের ভেতরে ঢোকার পর এবং ওইখানে যারা যারা কাউন্সিলের মেম্বার ছিল তারা স্পিচ দিচ্ছিলো, তো আমরা শুনছিলাম। তারপর আমরা শুনতে শুনতে আমাদের একটু টিফিন টাইম, মানে একটু খিদে ফিদে পাই, একটু টুকটাক আমরা খাবার জন্য বাইরে একটু বেরোলাম। ভেবেছিলাম আমিও ফুড রিভিউ করবো, কিন্তু আমি ফুড ব্লগার না। তো টিফিন টিফিন করে, মানে টুকটাক টিফিন করে এখন আমরা একটু চলে এসেছি ফটো তুলতে, কারণ আমাদের থোবড়া ভালো নয়, তাই আমাদের ভালো ভালো জায়গা খুঁজতে হয়। জায়গা সুন্দর হলে আমাদের ফটোতে লাইক আছে, কারণ আমাদের থোবড়া সুন্দর না, জায়গা সুন্দর। তো সুমন, তুমি কিছু বলতে চাইবা?
না না, কিছু বলবো না।
কিছু আপনার বক্তব্য, স্পিচ, আপনার ইম্পর্টেন্ট স্পিচ?
না, ফটো তুলতে হবে সব।
যাই হোক, ওর এত ভালো বেড়ে গেছে, ও কিছু ইম্পর্টেন্ট স্পিচ দিল না। এখন এটা হচ্ছে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড, দেখি ফটো ওঠে কি না, আর যদি ওঠে এখানে দেখতে পাবা। আর আমার খুব শরম করছে সবার সামনে ব্লগ ফ্লগ করতে, কারণ পাবলিক প্লেসে আমি ব্লগ খুব কম করি, তাই আমার খুব শরম করছে। কিন্তু আমার মুখ চোখ দেখে আমার শরম বোঝা যাচ্ছে না। আর আমি ওকে বলছি যে সুমন আমাকে একটু ইয়ে কর, একটু হেল্প কর, বাট হেল্প করছে না, এতটাই বাজে। আমি দেখতে পারলাম sourav ganguly কে।
এখানে ক্লিপটা দেখতেই পাচ্ছ। এবার একটা গোপন কথা বলি, আমি না sourav ganguly কে সামনাসামনি দেখতে পাইনি। আমি যেহেতু অনেক সকালে বেরিয়েছিলাম, তো আমি বেরিয়ে গেছিলাম, মানে একটু আগে বেরিয়ে গেছিলাম। আমি ওইখান থেকে বোধহয় 4টে নাকি 3:30 নাগাদ বেরিয়ে গেছিলাম। তার কারণটা হচ্ছে আমার শরীরটা খুব খারাপ লাগছিল সত্যি কথা বলতে। তো আমি বাড়ি চলে এসেছিলাম। তো আমার বন্ধু যে সুমন ছিল, তোমরা ভিডিওর মধ্যে ওকে দেখেছো, তো ওকে বলেছিলাম ভাই একটু ক্লিপ নিয়ে দিতে দিস। তো আমার কপাল হয়নি sourav ganguly কে সামনাসামনি দেখার। ইচ্ছা ছিল যে আমার ওনাকে সামনাসামনি দেখার, বাট আমি দেখতে পারলাম না। এটা একটা আফসোস থেকে গেল। হয়তো কোনোদিন ভিডিও সূত্রে যদি চান্স পাই দেখার, সামনাসামনি কথা বলার, সেটা হবে। তো তারপর ওইখান থেকে বেরিয়ে বাড়ি চলে আসলাম। আর যখন কাঁচরাপাড়া স্টেশনে আসলাম, ও বাপরে বাপ, দেখতেই পাচ্ছ আমার শরীরের অবস্থা কীরকম ছিল। তো এটাই হচ্ছে আমাদের একটা মানে মিটিং টাইপের বা ছোটো মিনি ব্লগ, বা এই জানি না ব্লগটা কতক্ষণে হচ্ছে। তো এটাই ছিল আমার গল্প, এটাই ছিল আমাদের চ্যানেলের সেকেন্ড ভিডিও। তো কারা কারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই জানিও, এবং ভিডিওটা কেমন লাগলো তারা অবশ্যই জানিও। আমি অত ভিডিওর মধ্যে মানে ভুলভাল কাজ বাজ করি না। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক। চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে কমেন্ট করে দিও, আর বেশি ভালো লাগলে ইনস্টাগ্রামে ফলো করে দিও।